তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল সাহা বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কৃষির সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে দুই আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে জান জানতো আপনারা না সবচেয়ে শিরাটা পরে যান হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে শিরা পাড়া এদিকে হাত উঠে লে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরাপাড়াটা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লাহ লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আছে না নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এই জন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ও বনি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা আহ বানিয়া আদম তুমি যখন নামাজের মুসল্লাই দাঁড়াবা তোমার সব চাইতে দামি সব চাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন হিতা ফরবাইন হ্যাঁ মাশাআল্লাহ হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নম্বর আদাব হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় আরো জোরে এদেরকে গুতা মারা লাগে না আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে বাড়ে এমনি বলতে চায় না আর ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খাইয়া একেবারে সাইজ করে দিছে গাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয়ে ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ আছিল কই তো মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের ভুলা যাই আমরা খেল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদীম মিনাশ শাইতানির রাজীম বিংশন সাহেব ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না হ্যাঁ আদুবুল্লাহ হেলে আদিম অবি অজিহিল কেরিম অ সুলতান হিল কাদিম মিনা সাঈ তান রজীম চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলেই যে ইউটিউবে চলে যাবে আজকেই ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য সাইতানের ওয়াসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তাআলার প্রোটেকশনে চলে গেলেন সুবহানাল্লাহ পড়েন তারপর আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমারে সালাম দাও পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্য ও রাহমাতুল্লাহি হিমা বারাকাত এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক সুবহানাল্লাহ পড়েন আমার জন্য তুমি তোমার তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন দিনে আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরি ঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ আবা আবার রহমাতিক ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ ইন্নি অ্যাস ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিক কে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এই জন্য আল্লাহ বলেন ফাইসুফিল্লা যখন তোমাদের সালা শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যান ফন্তা শিরুফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদেব সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কি এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকেই দুই রাকাত মসজিদে ঢুকে করা রাকাত করেন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত পড়বেন ওযু করলেই দুই রাকাত আল্লাহর হাবিব sallallahu আলাইহি wasallam মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক সাহাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সাহ ইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নাবি জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুহান আল্লাহ দুই রাকাত পড়ো নাই তু পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্া চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদ্া থামায় কথা বোঝেন নাই জুমার খোদবা আপনারা শোনেন না খোদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খোদবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় খোদবা খোদবার মাঝখানে কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড আল্লাহ রাসুল সাহা ইসলামেরটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাল্লাহ সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খোদ বা থামাই দিলেন জুমার খোদ থামায় থামাই বললেন এই নামাজ পড়ছো না পর দুই আবার খোদ্ শুরু করলেন সুমান পড়বেন না একবার তিনি খোদ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহা ইসলামের দুইজন নাতি হাসান আর হাসাইন রদি আল্লাহ চাল আনহুমা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোনো সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজন দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব ইসলাম খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবা দিলেন পড়েন সুবাহ আল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনিও খুতবা দিতেন আমরাও খুদ্ দেই আল্লাহর হাবিব ইসলাম খুতবা দিচ্ছেন এক সাপে এসে বললো ইয় মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল